হাই ফ্রেন্ড, দেখো আমি সকালবেলা ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম। জলপাইগুড়ি শহর থেকে অনেকটাই দূর জায়গাটা। এই তোমার এখানে ক্যানেলটা আছে, আপনার ক্যানেলটা দেখতেই পাচ্ছ। এখন জল নাই, বর্ষার সময় জল থাকে। হ্যাঁ, এই বর্ষা যে জলটা হয় না, অতিরিক্ত জলটা এই ক্যানেল দিয়ে তিস্তা নদীতে চলে যায়। ক্যানেল দুই ধারে বাড়িঘরও আছে, গাছপালা যথেষ্ট আছে, বাড়িগুলো সব কাঁচা টাইপের ঘরগুলো বেশি দেখা যাচ্ছে, ধান ক্ষেতও প্রচুর। ঠিক আছে, তো এই যে আমি হাঁটছি, দেখো তোমরা জায়গাগুলো দেখো, ধান ক্ষেত, ধান পেকে গেছে। ওই যে একজন মাঠে ধান কাটছেন, একটা দিদি। এই যে কালো ধানগুলো দেখা যাচ্ছে না, এগুলো আমাদের গ্রামে তোমার কি বলে, কালো নিনিয়া বলে, কালো নিয়ে ধান। খুব গন্ধ হয় ধানটা, চাল। এই চাল বিশেষ করে পিঠা পায়েস এগুলো বানাতে লাগে। দেখো এই ক্যানেলটা, ক্যানেল, গরু ঘাস খাচ্ছে ক্যানেল, ক্যানেলে জল নেই তো, কচুরিপানাগুলো। এই যে এখান দিয়ে ইলেকট্রিক তেত্রিশ হাজার ভোল্টেজের তার চলে গেছে। খুব সুন্দর জায়গাটা দেখো। সকালবেলা হাঁটতে হাঁটতে এসেছিলাম, তো ভাবলাম এখানে একটা ভিডিও করি। এই যে দেখো, একজন লোক রাস্তায় দাঁড়িয়ে আছে। জলপাইগুড়ি টাউন থেকে অনেকটাই দূর, ভালোই দূর এখান থেকে। আমি তাও সকালে হাঁটি তো, হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখো ক্যানেল, ঘাস হয়েছে অনেক। দাদা এখান থেকে তিস্তা নদী কত দূর গো?
তিস্তার মধ্যে অনেক দূর আছে
অনেক দূর না? আমি ভাবলাম তিস্তা নদী দেখা যাবে এখান থেকে।
রেল। হ্যাঁ,
আমি ভাবলাম তিস্তা নদী এখান থেকে দেখা যাবে।
না না না, এখানে তিস্তা নদী পাবা না। এখানে রেল লাইন পার হবা, রেল লাইন পার হয়ে করলা পার হইতে হবে, করলার বাঁধ পার হইতে হবে, করলা পার হয়ে তারপরে তিস্তার বাঁধ উঠতে হবে, তিস্তার বাঁধ হয়ে
আচ্ছা আচ্ছা, তারপরে তিস্তা বাদ ওই আমাদের জলপাইগুড়ি ওখান থেকে তোমার ওই যে ওই কোনা ওদিকে চলে গেল যে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই যে চিগুলি পার হয়ে যে যায় ওখান থেকে ওই দিক দিয়ে কাছে হয়।
আর এখান আর অনেক দূর
আর এখান থেকে সাত কিলোমিটার দূরে নিয়ে গেছে ইস্পাত, হ্যাঁ ইস্পাত দিয়ে।
তিস্তা। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম এই তিস্তা নদী এখানেই আছে মনে হয়।
না, তিস্তা নদী এখানে অনেক দূরে আছে।
ও, ভিডিও বানাচ্ছি তো।
ও ভিডিও করতেছো তো এই তিস্তা নদী পাবা না, এই রেল লাইন পার হয়ে করলা পাবা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, করলা, করলা নদীটা পাবো তো? আচ্ছা
এই রেল লাইনটা পার হবা, পার হয়ে কিছুটা এই যে ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে না, এই যে ওই গাছপালাগুলো গেলেই ওই করলার বাঁধে উঠবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
করলার বাঁধ, করলার বাঁধের নিচে করলা।
ও আজকে আর যাওয়া হবে না, আজ আজকে যেতে পারবো না, স্কুলে যাবো আবার।
আজকে যেতে পারবা আর তিস্তা নদী ধরতে গেলে অনেক দূর যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখো, ভদ্রলোক কি বললেন বলো তো? এখান থেকে আমরা যদি এই রাস্তাতে আমি যদি যাই, আমাদের হলদিবাড়ি জলপাইগুড়ি যে রেল লাইনটা পড়ে সেটা আমরা পাবো। তারপরে করলা নদী, করলা নদী জলপাইগুড়ি পাশ দিয়ে গিয়েছে আর কি, সেই করলা নদীর পাওয়া যাবে, কিন্তু তিস্তা আরও অনেক দূর। তো আজকে আর যাওয়া হচ্ছে না, অনেকটাই বেলা হয়ে গেছে, আমাকে কাজে যেতে হবে, স্কুল যাব। দেখো জায়গাগুলো খুব সুন্দর, একদম নির্জন, লোকজনের সংখ্যা খুবই কম আছে। ওই যে ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে, আমি ক্যামেরা ঘোরাচ্ছি ওদিকে দেখো, অনেকে ধান কাটছে, পাখিও ডাকছে, পাখিগুলো খুব সুন্দর। হ্যাঁ, পাখির ডাক শোনা যাচ্ছে। একজন ভদ্রলোক আছে সাইকেল দিয়ে, দেখো এই যে ওই এই যে দিকে একটা গেট, ওদিক থেকে জল আসে, জলটা আটকানোর জন্য। হ্যাঁ, ক্যানেলের জল যাতে এদিকে চলে না যায় তার জন্য গেট আছে। এই দেখতে পাচ্ছি শুধু ধান ক্ষেত, ক্যানেলের উপর অনেক ধান ক্ষেত দেখা যাচ্ছে। ধানের ধান পেকে গেছে, সোনালি রং ধরেছে, সোনালি রং হয়েছে দেখো। ওই পারে গেলে ভালো হতো, কিন্তু আজকে আর পাচ্ছি না। এই যে অনেক গাছপালা, এই যে ক্যানেলটা আছে না, এই ক্যানেল একদম তোমার সোজা চলে গেছে একদম, তোমাদের কি বলবো, এই ক্যানেল চলে গেছে তিস্তা নদী। এই এই ক্যানেলের জল তিস্তা গিয়ে পড়ে, আমি আরেকবার বলেছি তোমাদের, ঠিক আছে। দেখো এই যে, এই ভালো লাগে গ্রামীণ রাস্তা, ঠিক আছে। মানুষজন চলছে খুব কম, এটা মেন রাস্তা না তো, এটা কাঁচা রাস্তা আর কি, ক্যানেলের ধার, ক্যানেল এখান থেকে ক্যানেলটা চলে গেছে দেখো। ওই যে বাঁশ গাছ, গ্রামে যেগুলো দেখা যায় সাধারণত, ওই যে দেখো।
এই যে ক্যানেলটা বলছিলাম, দেখো ক্যানেলের ওই পারে যাওয়া যাচ্ছে। এই যে ক্যানেলটা দেখো, এখানে একটা ব্রিজের মতো, এখানে জল আটকানো হয়, ঠিক আছে, সুইচ গেট আছে। ক্যানেলে যখন অতিরিক্ত জল হয়ে যায় বা তিস্তা থেকে জল যাতে না আসতে পারে, এই ক্যানেল এখানে সুইচ গেট দেওয়া আছে। দেখো এই যে ক্যানেলটা, আমি ক্যানেলের ওই পারে চলে আসলাম বন্ধুরা। এই যে দেখো, ওই যে ধান ক্ষেত, ধান ক্ষেতগুলো খুব সুন্দর। দেখো ধান ক্ষেত দেখাচ্ছে তোমাদের। এই যে দেখো ধান, ক্যানেলের থেকে পাড় থেকে অনেকটাই নিচু জায়গাটা, ঠিক আছে। একটা পাখি দাঁড়িয়েছে, দেখো পাখিটা কি পাখি বলতে জানি না, ওই বক জাতীয় পাখি হবে। হ্যাঁ, পাখিটা দাঁড়িয়ে আছে শিকারের শিকারের আশায়। দেখো পাখিটা, ওই যে পাখি, দেখো পাখিটা, ওই যে দেখো পাখি, সে শিকারের আশায় আছে কি, হ্যাঁ শিকার ধরার জন্য। দেখো আর গেলাম না ওদিকে, কেন ওদিকে রাস্তা নেই, আমি আবার ব্যাক করছি। হ্যাঁ ওই যে ধান ক্ষেত, সব ধান ক্ষেতগুলো, হ্যাঁ ফাঁকা মাঠ, ধান ক্ষেত। ধান এখনো কাটা শুরু হয়েছে কিন্তু। দেখো আবার ক্যানেলের পাড়ে চলে আসলাম। এই যে ক্যানেল, ক্যানেলটা লোক আসছে, এই পারের লোক সবাই কম চলাচল করে। হ্যাঁ এই যে ক্যানেল দেখো খুব সুন্দর। দাদা এই রাস্তা দিয়ে মেন রোডে যাওয়া যাবে? আচ্ছা, আর এটা কোন দিকে চলে গেল রাস্তাটা?
কোনটা?
রাস্তাটা এটা,
এটা এদিক দিয়ে কাদো বাড়ি চলে গেছে।
আচ্ছা এখান থেকে যাওয়া যাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেন রাস্তা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লোকটা বললেন এই রাস্তা দিয়ে, এই রাস্তা আমি আগে যে মেন রাস্তা উঠেছিলাম সেই রাস্তা আমি উঠবো এখন।
এই যে ক্যানেল, আগে ওই ক্যানেলের ওই পারে ছিলাম, এখন ক্যানেলের এই পারে আছি আমি। এই এই দিকে রাস্তার লোকজন একটু কম চলাচল করে, কারণ রাস্তাটা কাঁচা তো, ওদিকে অনেকটা পাথর ফেলা আছে, পাথর ফেলানো আছে, ব্যাডমিশালি যাকে বলে, তার জন্য ওদিকে লোক সংখ্যাটা বেশি চলে। হ্যাঁ বন্ধুরা, এই যে ক্যানেলের একটা ভাগ আবার এদিকে চলে গেছে, এদিক দিয়ে জল যায়, হ্যাঁ তিস্তার জল, ঠিক আছে। এই এই জল মনে হয়, দেখো ক্যানেলটা একটা শাখা এই ক্যানেলের এদিকে চলে গেছে। আমার মনে হয় এই ক্যানেল থেকে জল, তিস্তা থেকে জল আসে বন্ধুরা, ঠিক আছে। এই জল সেচের কাজে লাগানো হয়। হ্যাঁ এই যে দেখো, এখন জল নেই, জল আসবে তোমার এপ্রিল মে মাসের দিকে জল ছাড়বে হয়তো তিস্তা থেকে। এখন তো জলের দরকার নেই, এখন এখন হেমন্তকাল, শীতকাল চলছে, শীতকাল আসেনি যদিও হেমন্তকাল, কিন্তু ধান সব পেকে গেছে। ও যে রাস্তা দিয়ে, মেন রাস্তা দিয়ে লোক টোটো যাচ্ছে, আমি ওই রাস্তায় উঠবো। ওই যে পাখি দেখো ক্যানেলের ওই পারটা, আমি আগে ক্যানেলের ওই পারে ছিলাম, দেখো ক্যানেলের ওই পার, এখন আমি এদিকে যাচ্ছি। ওই যে ধান, ওই দিদি ধান কাটছে মাঠে। এখন বাজে প্রায় আমার ঘড়িতে ওই আটটা চল্লিশের মতো হবে আর কি, অনেকটাই বেলা হয়ে গেছে, আরও সকালে দরকার ছিল। হ্যাঁ, আমি ওদিকে হেঁটেছি অবশ্য। এই যে ক্যানেল দেখতে পাচ্ছ, অনেকে আমাদের তাকাচ্ছে। হ্যাঁ এই যে না জঙ্গলে আমি এমনি ভিডিও করতেছি, ভিডিও করছি, ঠিক আছে দাদা। এই রাস্তা ওঠা, মেন রাস্তা ওঠা যাবে তো? আমিও তো আমি জানি না দাদা, সঠিক জানি না। বদল আমাকে জিজ্ঞাসা করছে জল কবে ছাড়বে ক্যানেল থেকে, ক্যানেলে তিস্তা থেকে কবে জল আসবে, কিন্তু আমি তো জানি না, না আমি তো এই ডিপার্টমেন্টে থাকি না। তার মানে এটা আমরা আমি বুঝতে পারলাম আমরা যে তিস্তার জল এদিকে ঢোকে সেচের জন্য। এই দেখো ওই যে কালো ধানগুলো, যেগুলো আমি তোমাকে দেখি আগে দেখিয়েছিলাম তোমাদের, সেই ধানগুলো দেখো কি সুন্দর। হ্যাঁ ট্রেন যাচ্ছে, ট্রেনে আওয়াজ পাওয়া যাচ্ছে।
এই যে দেখো ক্যানেল, এই ক্যানেলটা একদম মেন ওদিকে চলে গেছে। এই যে পাখি। আজকে এখানে শেষ।